নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা তুআদ্দিল আমানাতি ইলা আহলিহা ওয়াইজ হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল ইলা আখির আয়াত। সম্মানিত উপস্থিতি, আজকের তাৎক্ষণিক কর্মী বৈঠক বা আপনার নির্বাচন সম্পর্কিত একটা বৈঠক, খুব দ্রুত গতিতে আমাদের নির্বাচনটা সামনে চলে আসছে, সেই লক্ষ্যে আজকে এখানে উপস্থিত আছেন মসজিদের ইমাম বা আমার বড় ভাই উপাধ্যক্ষ আব্দুল মজিদ সাহেব, কর্মপরিষদ সদস্য, ওয়ার্ড সভাপতি গফফর ভাই সহ ওমর ভাই, আরও নাম না জানা অনেকেই সামনে বসে আছেন। আমাদের জামাতের কর্মী সমর্থক সুধী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে আবারও জানাই সুম্মা সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল আমানাতু ইলা আহলিহা, ইন্নামাল তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, অর্থাৎ তুমি তোমার আমানাতকে সঠিক পাত্রে সাপোর্টটা দিয়ে দাও। যে আমানাত হলো আমাদের একটা ন্যায্য অধিকার, প্রাপ্য ব্যক্তিকে দিতে হবে। এখন আমরা আমাদের দেশটাকে 5ই আগস্টের পরে সুন্দর একটা পর্যায়ে চলে এসেছে, এই জন্য আল্লাহ শুকরিয়া সকলকে আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম মানবতার মুক্তির দিশারি প্রধানের কান্ডারি সাইদুল মুরসালিন খতামান নাবিন শ্রেষ্ঠ নবীর প্রতি, যে নবী আমাদের জন্য ব্যতিব্যস্ত থাকবেন সবসময়, অর্থাৎ উম্মতে কীভাবে এই পেরেশানিতে তিনি আছেন, গোটা বিশ্বের মানুষের জন্য সুন্দর একটা আদর্শ রাখার জন্য তানার চরিত্রকে আমাদের ধরার জন্য বলা হয়েছে উসাতুন হাসানা, রসুলের চরিত্র হল উত্তম চরিত্র, এই চরিত্র আমাদের গঠন করতে হবে। তো তার প্রতি দুরুদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তার মাগফিরাত কামনা করছি মুজাহিদ ভাইদের জন্য সকলে আল্লাহুম্মা আমিন। তো আজকের মূল বেশি কিছু কথা না, অল্প কিছু কথা। আমাদের দেশটাকে সুন্দর সাজিয়ে রাখার জন্য সব আপনার ওয়ার্ডে ইউনিটি ধার্য করিতে ওয়াদা এটা করা হয়েছে। কিন্তু আপনারা যারা আমজনতা বা কর্মী আছেন, সুধী সমর্থক আছেন, সকলেই ওয়ার্ড সভাপতির কাছে এত কর্মীরা 1000, এরপরে উপরে আপনার দেখা যে যত পারেন দেবেন। এটা আমাদের উপজেলায় দিতে হবে, মানে নির্বাচন সংক্রান্ত খরচ যেটা, এটা সবাই আমাদের দেয়া লাগবে। যেহেতু আমরা দেশে শান্তিতে আছি, আমরা চাই না যে আবার সে ফেসিস। আজকে দেখেন যে সে যুক্তরাষ্ট্রে গিয়েছে, যাওয়ার পরে কী পরিমাণ আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ দেখিয়েছেন রে, ইউনূস সাহেব বিএনপি এবং জামাতের লোক নিয়ে গিয়েছে, যার পরে উভয় হাতাহাতি, খুবই কঠিন অবস্থা। তারা বাইরের থেকে আবার এখানে আমাদের দেশে আসার জন্য চেষ্টা করছে। এর জন্য আমাদের টাকা দিয়ে, অর্থ দিয়ে, জীবন দিয়ে চেষ্টা করতে হবে ফ্যাসির জন্য এই দেশে আর না আসে। এই জন্য সেই উদ্দেশ্যে শুধু আমরা মুখই বলবো ঠিক আর হবে তা না, আমাদের জীবনও দেওয়া লাগবে, অর্থ দেওয়া লাগবে। তো এটা হলো জীবন দেওয়া, এই সময় দিচ্ছেন এটাই জীবন দেওয়া, আর অর্থ মানে পকেট থেকে টাকা দেওয়া। তো আমাদের দেখা যায় নির্বাচন হবে, সেই নির্বাচন সম্পর্কে আমাদের খরচ করতে হবে। আর এই পথে আল্লাহ দিলে খুব বেশি দেবেন, এই সওয়াবের কথা আপনারা সবাই জানেন, 1 থেকে 7 লক্ষ পর্যন্ত সওয়াব আল্লাহ দিবেন। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, লিল্লা বোর্ডিং, অফারের কর্জা হাসানা যা দিবেন 1 থেকে 10, 700 আর নেই। কিন্তু এখান থেকে 7 লক্ষ। এরপর আল্লাহ বলছেন আজরুন আজিমা, আমি আরও বাড়িয়ে দেবো, ফাউজুল কাবির, ব্যাপক সফলতা দেব, মানুষ থ হয়ে যাবে। তাহলে আল্লাহই জানেন যে কত দিবেন, কি পরিমাণ দেবেন আল্লাহই জানেন। মানুষ সেদিন আশ্চর্য মেরে যাবে যে আল্লাহ তোমার পথে দিন প্রতিষ্ঠার পথে এত সব। তো মূল কথা এটাই যে আমাদের সংসারের জন্য আমাদের বিল মানে বাইল বাচ্চা, বিবি, পরিবার, আত্মীয় স্বজন, ক্ষেত খামার সব চলছে, কিন্তু দিন প্রতিষ্ঠায় আমরা আগুই না। হুজুর 100 টাকা ধরলে হুজুর 50 টাকা নেন, 1000 টাকা ধরলে হুজুর 500 টাকা নেন, আমাদের এই। কিন্তু হিন্দুদের আপনি ধরেন 12 মাসে 13 পূজা, ওরা না বলে না, ওরা জানে যে আপনার এতে কোনো কাজ নেই। এদিকে একজন পুরোহিত বলিছে, গতদিন আমি এটা ভিডিও দেখলাম, যে কোথাও হিন্দু ধর্ম লেখা নেই যে পূজা করতে হবে। সে বলেছেন, এটা বাস্তবিক ফেলে গিয়ে যে পূজা করতে হবে, মূর্তি পূজা করা লাগবে, কোথাও লেখা নেই। তা আমরা করি কেন? এরপরে ওদের চাঁদা ধরা হয়, ওরা না বলে না। কিন্তু আমরা আমাদের সংসারটাকে উন্নতি করার জন্য আমরা সব কিছু করছি, কিন্তু মরণ দেখা নাই বা কীভাবে মরল, কলা গাছে কেউ মরে? এইভাবে আমার গ্রামে সেদিন একজন মারা গেল, শফিকার স্ত্রী, হঠাৎ মোটরসাইকেলে পড়ে গিয়ে মারা গেল। বয়স আমার চেয়ে কম বয়স হবে, অনেক কম বয়স হবে। তো এই শফি একই সাথে আমরা বেড়াতাম, তা খুবই কষ্ট, স্ত্রী হারা, একটা ছেলে দুটো মেয়ে রেখে চলে গেছে। ছোটো মেয়েটার কোলে একটা বাচ্চা, বড় মেয়েটার বাচ্চা এরম 4.5 বছর ওই ছেলেটা। তো কঠিন অবস্থা, কীভাবে মানুষ নাই বা কীভাবে মারা গেল, আর কি কষ্ট তার। আইসির ভিতরে দেখেন কি কষ্ট তার, এখন আমার কাছে ছবি আছে, তার শারীরিক যে মানে আভা নাড়াচ্ছে, এ দেখলে খুব হৃদয় বিদারক। এই জন্য দোয়া করি আমি সব জায়গায় আল্লাহ তার জান্নাতবাসী করুক, আল্লাহুম্মা আমিন। তো বেশি কথা নাই যে আমাদেরকে এ কাজ করতেই হবে। দেশে যখন আমরা শান্তিতে আছি, জামাত ইসলাম আপনাদের দেওয়াই লাগবে। যারা আসেনি পরবর্তী ভাইজান বলবেন তাদের দেবেন, গফফার ভাই আছে লাইনে, তাদেরকে আপনার লাইন এ করি টাকা ধরে আপনারা ধার্য করে এক জায়গায় দেবেন। আর আজকে যারা আসেন আপাতত নামে ওয়াদা করে আমার অন্তত থানা জেলার মানে এই ঝাড়ি থেকে বাঁচান, যে আপনি এখনও কোনো জায়গায় সব করি পারেননি, প্রায় সব হয়ে গেছে, বাকি নেই বললেও চলে, সীমিত এক এক জায়গায় আছে, আর সব প্রায় করা হয়ে গেছে। এই জন্য দেখা যায় আমাদের যে আল্লাহর পথে বিআমালিকুম আনফুসিকুম, তোমাদের জান দাও মাল দাও, এটা আমাদের দেওয়াই লাগবে। আর এই পথে আল্লাহ আমাদের শান্তি, যে আল্লাহর পথে চলে আল্লাহ তার সব কিছু ঠিকঠাক রাখে। দুনিয়া যত কাজ আমরা করি, এ কাজে অত মানে ইয়ে নেই, জবরদস্তি নেই, কিন্তু আল্লাহর এ পথে বলা হচ্ছে আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররুক ফি, এ পথে আপনার আমার আশাই লাগবে, কোনো পৃথক হওয়া যাবে না, কোনো ওজোর খাটবে না, কোনো জবর খাটবে না, কোনো মানে অজুহাত খাটবে না, কোনো কাইফিয়াত তলব হবে না। আল্লাহর পথে থাকাই লাগবে, এ পথে আমাদেরকে থাকাই লাগবে। এই জন্য আমরা সংসারে একটা অংশ আমাদেরকে মনে করতে হবে যে জামাত ইসলাম সংগঠন আমাদের একটা অংশ, এটা আমাদের পারিবারিক একটা অংশ, তার চেয়ে বড় বৃহত্তম কোনো কিছু। আমি 10-12 হাজার টাকা চাকরি করি, তো আমার এক মাসের বেতন দেওয়া লাগবে প্রতি মাসে 750 টাকা, ওতে আমার চলতে হয়। এরপরে তো না বলা যাবে না, যাবে? আর এরপরেও তো আপনারা আমি দায়িত্ব দেওয়ার পরে আরও অন্য বিভিন্ন খরচ আছে। তো এটা আমি বলি যে ইউনিয়ন আমির আমি না, আপনারা সবাই, এর সম্মান মর্যাদা আপনাদের, আমার কোনো হাত নেই। আপনারা উল্টাতে পারেন, শেষও করতে পারেন, সব কৃতিত্ব আপনাদের। এই জন্য সম্মান আপনাদের বজায় রাখতে হবে। আপনাদের সকলকে নিয়ে আমরা একই সাথে জান্নাতে যেতে চাই। তা আল্লাহ বলছেন আমি পৃথিবীর কোনো মানুষকে কিছু ফাও দেবো না, আমি দেবো এতটুকু যে আমার পথে আসবে, থাকবে। মানুষ কেউ কিছু কাউকে কিছু দেয় না। আল্লাহ ওই কথা বলছেন যে আমি ফাও কাউকে দেবো না, আমার কর্জে হাসানা দেওয়া লাগবে, আমার পথে জীবন দেওয়া লাগবে, সম্পদ দেওয়া লাগবে, তারপর আমি আল্লাহ জান্নাত দেবো, তার আগে আল্লাহ জান্নাত দেবেন। তো মূল কথা এটাই যে আওয়ামী লীগ বিএনপিরা তারা উঠি মানে মানে খুব কঠিন অবস্থা লেগে দিছে। ডাকসুতে নির্বাচন তারা না হওয়ার পরে মরণ কামড় দিচ্ছে যে সব জায়গায় তাদের শেষ। এখন আজকের এই একটু আগে আমি দেখলাম যে তারা সব হলে এসি লাগাচ্ছে, এরপরে তারা আগে ফ্লোরে মানে ঘুমাতো ছাত্রছাত্রীরা, সেখানে সব খাটিয়া তৈরি করছে, প্রত্যেক মসজিদে এসি, হলগুলো এসি। এরপরে ছাত্রীদের জন্য একটা মানে মেডিকেল ক্যাম্পাস, যেখানে সবসময় তার হাতে নাগাল ওষুধ পাবে। তার শারীরিক অনেক সময় সমস্যা হয় প্রতি মাসে, এই জন্যই তাদের একটা ক্যাম্পাস করা হয়েছে, সেখানে তাদের মেডিকেল সব কিছু পাবে। এরকম সব জায়গায় তারা ছাড়িয়ে উঠে গেছে। এই জন্য চিন্তা করছে যে কী ব্যাপার, এতে পাকিস্তান থেকে তাদের টাকা দিচ্ছে। এই কথা বিএনপি বলা শুরু করছে যে পাকিস্তান থেকে শিবিরকে টাকা দিচ্ছে। আল্লাহু আকবার। তাহলে এসব আপনাদের কর্তৃত্ব, আপনাদের সন্তান, তাদের এই সফলতা আপনাদেরকে ধরে রাখতে হবে। বাড়ি বসে থাকলে হবে না। যে এমনকি যে গাড়ি চলে সেটা মাওয়া থেকেই ঢাকায় যেই সে কলেজে যেই ক্লাস করতে পারবে, এই অবস্থা করছে, যা ইতিপূর্বে কখনো ছিল না। তাহলে এত সফলতা, এটা আপনাদের কৃতিত্ব। আপনাদের সন্তান, আমাদের ছেলে মেয়ে সেখানে পড়বে। এজন্য শুধু বাড়ি বসে থাকলে হবে না, হাট বাজার করলে হবে না, খেয়ে পরে গেলাম এটাই না। সন্তানকে ভালো মানুষ করতে হবে, লেখাপড়া শেখাইতে হবে, দেশের কৃতিত্ব, দেশের রুল ঠিক রাখতে হবে, বজায় রাখতে হবে। এই দেশকে চালাবার জন্য আপনার আমার দ্বারা সার্থক না, যথেষ্ট না। সন্তান মানুষ করতে হবে, লেখাপড়া শেখাইতে হবে। এজন্য আপাতত দাবি করব যে আমাদের সন্তানগুলো আপনারা স্কুলে পাঠান, আপনাদের ছেলে মেয়েগুলো লেখাপড়া শেখান, মানুষের মতো মানুষ করেন। দেশ এমনি এমনি চলে না। যদি সেইভাবে আমরা গড়ে না উঠতে পারি, আমাদের সন্তানদের না গড়াতে পারি, তো পরবর্তী এই দেশ ধরে রাখা যাবে না। মুরসি ক্ষমতা পেল, মিশরের শেষ। এজন্য দেখা যাচ্ছে এখন জরিপে জামাত ইসলাম ইনশাল্লাহ ক্ষমতা যাবে, এজন্য তারা হাট কামড় দিচ্ছে, অটোমেটিক তারা সমস্যা লিপ্ত হচ্ছে, সমস্যা ঘটাচ্ছে, কিন্তু ইনশাল্লাহ পারবে না।
ইসলামী দল সব এক হয়ে গেছে, এদের মাধ্যমে একটা বিজয় আসবে। এরপরে প্রতিদিন জামাতের লোকজন বেশি হচ্ছে, ফুলের মালা নিয়ে তারা আমাদের দলে যোগ দিচ্ছে। ওদের এক একদিনের যে কীর্তিকলাপ, এইটা দেখি মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই চাঁদা দাও, এই টাকা দাও, নইলে জীবন দেবো, হাবি যাবি, এই দখল, জবরদখল, মার, মানে গাইল তিরস্কার, তারপরে লুণ্ঠন, ধর্ষণ, এমন কিছু নেই যে ওরা করতেছে না। তো আমাদের এই কথা শুনেই ভালো করলে হবে না, যে ভাইজান কথা বলি, আপনাদের নামটা বলি, সবাই একটু লেখাবেন যে আপনি 500 1000 যে যা দেবেন, মানে নির্বাচন খাতে আপনাদের দেওয়াই লাগবে। আল্লাহ রসুল বলেছেন, কোরআনে তাকে বলা হয়েছে লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লি, একটি দায়িত্ব যে তুমি দিন প্রতিষ্ঠা করো, আর এই দিন প্রতিষ্ঠা মুখের দ্বারা সম্ভব না। যত কাজ জামাত ইসলামের চলে সব আপনাদের পকেটের টাকায়, বিভিন্ন আপনার ইয়ে আছে, টাকা এর ফান্ড আছে জামাত ইসলাম, অন্য কোনো দলের এত নেই। এ কথা অন্য প্রশ্ন করেছে যে জামাত ইসলাম পায় কেন এত টাকা? তো আমি সাহেব বলেছি আমাদের সামনে পকেট, পিছনে পকেট, বুক পকেট, খোল পকেট, কত পকেট, এরপর আমাদের কর্মীরা আছে। আল্লাহু আকবার। তো সে তো আপনারা, সে শুধু শুনলে হবে, নিজেদের তো কাজ করতে হবে বাপ। এই জন্য সবাই আমার আপনজন, আমিও আপনাদের সন্তান, যে আমরা একসাথে জান্নাতে যাব। যেতে গেলে আমাদের অর্থ দেওয়াই লাগবে, আর যখন ডাক আসবে যাওয়াই লাগবে। 26 তারিখ পিয়ারের জন্য সাতক্ষীরায় যাওয়া লাগবে। যত মানুষ হয় আপনারা সব যাবেন। বিকালে ভাই ডেটটা সম্ভবত 26 তারিখ বিকালে হবে পিয়ারের জন্য, মানে প্রত্যেক জেলায় হবে 26 তারিখ। এরপরে সিটি কর্পোরেশন, আপনার ঢাকা সব হয়ে গেছে। পিয়ার বাধ্যতামূলক করা হবে। গুনতির সংখ্যা আমাদের বেশি, আমরা উইনার হব, কিন্তু বিএনপি মনে করছে না, তা হবে না। সাতক্ষীরায় ভোট গণনা করি ফাঁস হওয়ার পরে অন্য জায়গায় যাবে, যোগ হবে, সংখ্যা অনুপাতে এমপি নির্ধারণ হবে। ওদের তা হচ্ছে না, ওরা যে মাইনাস পড়ে যাবে। এই জন্য ওরা দেখতেছে সর্বনাশ। এদের জামাত ইসলাম যা বলে তাই করে, আর যা করে তাই বলে। আমাদের মানুষের জোর না, কিন্তু আমাদের জোর আল্লাহ। আমাদের এমন একজন অভিভাবক যে তার সাথে জোরে কেউ পারবে না, তাই আমরা উইনার হই। বদরে 313 জন আল্লাহ তাদেরকে জয় দিলেন, আমাদেরকে আল্লাহ জয় দিবেন। এরকম মনোবল, হিম্মল আপনার মানে প্রেরণা আপনাদের আছে, আমাদের ছাত্রদের আছে, যার কারণে আল্লাহ আমাদের বিজয় দিয়েছেন। এই বিজয় ধরে রাখতে গেলেই আপনার সার্বক্ষণিক চেষ্টা করতে হবে। বাতিল চায়ের দোকানে, মোড়ে, হাটে ঘাটে কোথায় আপনার বিরোধী কথা বলছে, আপনি সঙ্গে সঙ্গে টোপ দেবেন, না তোমার কথা মিথ্যা। জামাত কখনো অন্যায় করে না, ঘুষ খায় না, সুদ খায় না, জেনা করে না, ব্যভিচার করে না, অত্যাচার করে না, অন্যায় করে না, কারো বড় কথা বলে না, কারো মারো না। তুমি এই জায়গায় গাল পাচ্ছ, দেখিয়ে দাও যে একজন জামাতের কর্মী কি অন্যায় করি, আর তোমার বিএনপির কটার নাম বলবো। এরকম সব জায়গায় ডাউন দেবেন তাদের, মানে আপনার কথা উপরে থাকবে, ওরা পাত্তা পাবে না, ধস নেমে যাবে। আসলে এখানে সবই জামাতের মানুষ, এরপরও বাইরের লোকও থাকে, তারাও দেখবে যে সাতক্ষীরা সদর, সদর সদরই, গোটা বাংলায় যেখানে যান সদরের নামই একটা আলাদা, সাতক্ষীরার নামই একটা আলাদা। এই জন্য আপনাদেরকে চাঙ্গা থাকতে হবে, মানুষের মুখে প্রয়োজনে তার গায়ে হাত দিতে হবে, শ্রমিকদের গায়ে হাত দিতে হবে, পাশে যেতে হবে, তাদের ধুলাবালি নিজের মাখতে হবে, মানুষের সেবা দিতে হবে। যে আপনার বিরুদ্ধে যে সাপোর্টটা আমরা পাবো না, কীভাবে কার দ্বারা আপনি নেবেন, যেই চেয়ারম্যান এখানে দেখ তার হয় নমিনি মহাদেশ সাহেব, তার সাপোর্টটা আমরা পাবো, কিভাবে নেবেন সেটা আপনার বুদ্ধি, না হলে আর একজনের সহযোগিতা নিয়ে তার পাশে আপনার যেতে হবে, সেটা আপনাদের করতে হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কল্যাণ কামনা করে আমি আপাতত এখানে আলোচনা শেষ করছি। যা আমরা সকলেই মিলেমিশে থাকব, আমাদের ইউনিয়ন, আমাদের দেশকে আমরা গড়ব। এই গড়ার পিছনে আমাদের অর্থ, জনবল, শক্তি সব কিছু আমরা দেবো। আমরা যারা কর্মী সদস্য সমর্থ আমরা ফর্ম পূরণ করেছি, আমরা কিন্তু আল্লাহকে সাক্ষ্য রেখে বলেছি, আল্লাহ আজ থেকে আমি ওয়াতুবিলাহি তোমার দিকে ফিরে গেলাম, আমার কোনো নিজস্ব খায়েশ নেই, ইচ্ছা নেই। ফর্ম পূরণ করা মানে নিজস্ব ব্যক্তিগত ইচ্ছা চরিতার্থ সব শেষ। আল্লাহ যেটা অর্ডার করেছেন, নাজিল করেছেন, রসুল যা আদেশ করেছেন, নিষেধ করেছেন, এর বাইরে আমরা করবো না। এই ফর্ম পূরণ করা মানে এটাই। এই জন্য সকলের সুস্বাস্থ্য কল্যাণ কামনা করে আমি আপাতত শেষ করছি। ওমালিনা বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।